মালদার ওয়াটার পার্কে ঘুরতে যাওয়ার পথে গঙ্গারামপুর থানার নারুই এলাকায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষে চার চাকা ছোট গাড়ি ও একটি স্টেট বাস। দুর্ঘটনায় আহত হয় ছোট গাড়িতে থাকা অন্তত 6 থেকে 7 জন যাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হিলি থানার ঠাকুরপুরা গ্রামের দুটি পরিবার একটি চার চাকা ছোট গাড়িতে করে হিলি থেকে মালদার উদ্দেশ্যে যাচ্ছিলেন। অপরদিকে গঙ্গারামপুরের দিক থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিল একটি সরকারি বাস। নারুই এলাকায় এসে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ছোট গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় ছোট গাড়ির সামনে থাকা চালক এবং 11 বছরের এক নাবালক অর্পণ ঘোষ গুরুতর আহত হয়। এছাড়াও গাড়ির ভেতরে থাকা আরও এক নাবালক সহ আরও চারজন যাত্রী আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় গুরুতর আহত অর্পণ ঘোষকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই বিষয়ে আহত শিশুর মা কি বললেন শুনুন।
হঠাৎ করে একটা গাড়ি আসলো, তো সামনাসামনি হয়েছে, বুঝতে পারি সব নর্মালি কীভাবে কী হলো বুঝতে পারলাম না।
আপনারা ছোটো গাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমরা দুটো।
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ,
কতজন?
আপনারা কতজন ছিলেন ওই গাড়িতে?
আমরা ছিলাম 6 জন।
ছয়জন।
সবাই কি ওয়াটার পার্কে যাচ্ছিল?
এ বিষয়ে পথ দুর্ঘটনা সংলগ্ন স্থানীয় বাসিন্দারা জানান,
আমি যখন দেখলাম তখন অলরেডি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সবাই লোকজন সব ওই অসুস্থ যারা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তাদেরকে সব টোটোতে অটোতে তোলাতুলি করছে। তখন আমি গিয়ে দেখলাম যে সবাইকে অলরেডি পাঠানো হয়ে গেছে। আমি অ্যাক্সিডেন্টের সময় ছিলাম না, দেখিও নি।
হ্যাঁ, মূলত কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই তো ম্যাজিক গাড়িটা ওখানে দাঁড় হয়ে আছে, আর ওই স্টেট বাসটা, দুটো দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ।
স্টেট বাসের সঙ্গে। আচ্ছা, এমনি কতজন আহত হয়েছে কিছু জেনেছেন?
না, আইডিয়া করে বলতে পারবো না, ওই 4-5 জন হতে পারে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.